অফারের আগে স্পেশাল অফার, এটা কালকে শুক্রবারের জন্যে এবং শনিবারের জন্য আমরা দুই দিনের অফার করতেছি। দুই দিনের অফার করার কারণ হচ্ছে যে রবিবার থেকে আবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের যমুনা ফিউচার পার্ক সহ সারা বাংলাদেশের মোবাইল মার্কেট। এই জন্যে আমরা কিন্তু আগেই অ্যানাউন্স করছি। তাই দুইটা দিন শুক্র শনি ফোন যদি কেনেন আপনি শুক্রবার এবং শনিবারের মধ্যেই কিনবেন। আমাদের এই পাওয়ার ব্যাংকটা কালকে শুক্রবারের জন্য শুধু থাকবে প্রথম তিরিশ জনের জন্য। প্রথম তিরিশ জন নিতে পারবেন যে কোনো ফোন কিনেন। এই যে এখান থেকে ধরে আপনি যদি ইলেভেনও কিনেন, ইলেভেন এক পিস আছে, ইলেভেন থেকে ধরে টুয়েলভ, থার্টিন প্রো মানে সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত প্রথম তিরিশ জন জয়রমের এই টেন থাউজেন্ড এমএএইচ পাওয়ার ব্যাংকটা ফ্রি পাবেন। এবং এই দুই দিনের মধ্যেই ফোন কিনবেন, কারণ এরপরে সারা বাংলাদেশের সব বন্ধ হয়ে যাবে। কতদিন বন্ধ থাকবে আল্লাহ ভালো জানে, কনফার্ম না। আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার, বেশ কিছুদিন পরে আপনাদের সামনে অফার নিয়ে হাজির হয়েছি। আর আজকের অফার হবে এমন যে এর আগে কখনোই আমাদের কাছে এই জাতীয় অফার হয় না, ইনশাল্লাহ হবেও না এই জাতীয় অফার। কারণ আগামী ষোলোই ডিসেম্বর আপনারা জানেন যে এনইআইআর সিস্টেম চালু হওয়ার কথা, আর এই সিস্টেমকে যেন সংস্কার করতে হয় সেজন্যই কিন্তু আন্দোলন করে গলা ভেঙে গেছে। এই জন্য হয়তো আপনাদের কষ্ট হইব শুনতে, একটু কষ্ট করে শুনে নেন, কারণ প্রাইস ভালো হচ্ছে ইনশাআল্লাহ। আপনাদের জন্যই কিন্তু করতেছি এই আন্দোলন। অনেস্টলি বিশ্বাস করেন যে অনেকটাই আপনাদের জন্যই করতেছি। হ্যাঁ, আমাদের হয়েছে একটু বেশি সেল হবে, বাকি ট্যাক্সটা পুরোটাই আপনাদের কাছ থেকে যাবে। এই জন্যে আমরা আন্দোলন করতেছি, ধরেন আমরা একটু বেশি সেল করার জন্য, এমন না বেশি প্রফিট করার জন্য না, প্রফিট সেমই থাকবে। যেমন গাড়ি তিনশো পার্সেন্ট ছয়শো পার্সেন্ট ট্যাক্স দেওয়ার পরও গাড়ি ব্যবসায়িকরা ভালো আছে, আমরা সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দেওয়ার পরও আমরা আশা করি ভালোই থাকবো। তবে অসুবিধা হয়েছে এখন যেই সেলটা হইতেছে এই পরিমাণে সেলটা হয়তো থাকবে না, মানুষ হয়তো নিজেরা ট্যাক্স সব ফোন না কিনে বিদেশ থেকে ফোন নিয়ে আসবে। যাই হোক, আমরা চাইতেছি আপনারা আপনারা আমাদের জন্যই কাজ করেন, আমাদের সাথেই থাকেন, সেজন্যই আন্দোলন করতেছি কম দামে দেওয়ার জন্য। আর আজকে কি কমে দিতেছি, যেই কমে দিতেছি এই কমে আর কখনোই দিব না। একদম এখান থেকে শুরু করি। এই যে iPhone sixteen pro max hundred percent battery health, Korean version, price থাকবে এক লক্ষ বারো হাজার টাকায়। সিক্সটিন প্রো ম্যাক্স এক লক্ষ বারো হাজার টাকায়। এটাতে এই ডিসপ্লেতে একটু স্ক্র্যাচ আছে বলে দিলাম, বাকি hundred percent fresh new condition আছে, অফিসিয়াল ওয়ারেন্টি এখনও অ্যাভেলেবেল আছে। তারপরে সিক্সটিন প্রো ম্যাক্স, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা কোরিয়ান ভার্সন, এটার কোনো দাগ নাই, একদম ফুল ফ্রেশ আছে। এটা পাবেন এক লক্ষ চোদ্দো হাজার টাকায়। এবং ফোরটিন প্রো ম্যাক্স একটা আছে আমাদের কাছে, eighty one percent battery health, full fresh condition, global version, global version fourteen pro ম্যাক্সের price one twenty eight G B seventy five thousand, but এটা পাবেন মাত্র সেভেন্টি টু থাউজেন্ড টাকায় আমাদের কাছে আগামীকাল।
এরপরে আমাদের কাছে আরও একটা সিক্সটিন প্রো ম্যাক্স আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, পাঁচশো বারো জিবি। যারা কন্টেন্ট করেন, যারা ভিডিও করেন তাদের জন্য এটা বেস্ট। প্রাইসও দিতেছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পাঁচশো বারো G B iPhone sixteen pro max hundred percent battery হেলথের এই ফোনটা। এবং সিক্সটিন প্রো পাঁচশো বারো G B ninety seven percent battery health, এটা দিতেছি মাত্র এক লক্ষ তিন হাজার টাকায়। Sixteen pro one twenty eight G B এই দামে সেল হইতেছে মার্কেটে, বাট আমরা পাঁচশো বারো জিবি আগামীকালের জন্য অফার করছি। যাই হোক, এমন দামাকা আরও অফার আসতেছে আমাদের। এই যে এখান থেকে ফোন, এই যে এই সমস্ত ফোনগুলোতে স্পেশালি দামাকা আসতেছে। আমি এখান থেকে শুরু করি। আমাদের কাছে এলিভেন একটা এক্সচেঞ্জ করে আসছে, এক্সচেঞ্জ করে আসার কারণে আমরা সেল করতেছি। মূলত আমরা এলিভেনটা আমাদের মেইন ব্রাঞ্চে সেল করি না, আপনারা জানেন যে আমরা প্রিমিয়াম ডিভাইসগুলো নিয়ে কাজ করি, সেই জন্য এগুলো সেল করি না। এটা যেহেতু এক্সচেঞ্জ হয়ে আসছে আমাদের কাছে, এটা পাবেন মাত্র এক শুধুমাত্র চব্বিশ হাজার টাকায় one twenty eight G B iPhone eleven একটা ইউনিট পাবেন, এবং ইলেভেন প্রো দুইটা ইউনিট পাবেন, দুইটাই two fifty six G B full fresh condition. Battery হেলথগুলো একটু বলে দিই, ninety one percent battery health, আর এটার ব্যাটারি হেলথ আছে eighty seven percent battery health, white gold. দুইটা ফোনই আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় দিতেছি, টু ফিফটি সিক্স জিবি দুইটা ইলেভেন প্রো। এবং আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে টোটাল চারটা, এই চারটা টুয়েলভ পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবিগুলো পাবেন আমাদের কাছে শুধুমাত্র একত্রিশ হাজার টাকায়, এবং সিক্সটি ফোর জিবিগুলো পাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। এই দামে কখনোই সেল হয় নাই। এবং iPhone twelve pro iPhone twelve pro battery health দেখেন এই যে ছিয়াত্তর, two fifty six G B, price থাকবে শুধুমাত্র সাতত্রিশ হাজার টাকায়। এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আইফোন টুয়েলভ প্রো আছে। হ্যাঁ, এখানে ব্যাটারি হেলথ কিছু ফোনের হান্ড্রেড পার্সেন্ট আছে, এগুলো হচ্ছে ব্যাটারি চেঞ্জ, এগুলোর আবার একটু দাম বেশি আছে। এছাড়া অলমোস্ট চল্লিশের গড়ের ভিতরেই আপনি twelve pro one twenty eight G B two fifty six G B সহ পাবেন। এবং টুয়েলভ প্রো ম্যাক্স অল্প কয়টা ইউনিট আছে আমাদের কাছে, এগুলো কিন্তু আমরা সেল করি না, আগে যাদের কাছে সেল করছি ওগুলো এক্সচেঞ্জ হয়ে হয়ে আসতেছে আমাদের কাছে, এই জন্য সেল করতে হইতেছে, নইলে আমরা সেল করি না। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে বেশ কয়টা ইউনিট আছে। কালকে ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে iPhone twelve pro max starting থাকবে চুয়াল্লিশ হাজার টাকায়, মানে আপনি টুয়েলভ প্রো এর দামে টুয়েলভ প্রো ম্যাক্স পাবেন আগামীকাল। লিমিটেড স্টক পাবেন চুয়াল্লিশ হাজার থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এগুলো ব্যাটারি চেঞ্জ, এটির দাম বেশি থাকবে। এছাড়াও টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটা আবার একটু বেশি দাম থাকবে। যাই হোক, আমাদের কাছে সব থেকে বেশি ডিমান্ডেবল প্রোডাক্ট এবং সব থেকে চাহিদার প্রোডাক্ট হচ্ছে এই যে এই থার্টিনটা, যেটা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন থার্টিনের এই প্রোডাক্টটা আমাদের কাছে ব্যাটারি হেলথ আছে নাইনটি সিক্স পর্যন্ত, ব্যাটারি এইটটি ফোর থেকে নাইনটি সিক্স পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনটা আমাদের এতদিন সেল ছিল, এই স্টকটা হোয়াইট কালারটা, আবার এই যে দেন ব্ল্যাক ব্লু, এই জিনিসগুলো আমাদের কাছে চল্লিশ হাজার টাকা করে পাবেন, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা করে পাবেন। বাকি এই হোয়াইট কালারের এই স্টকটা আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা থেকে পাবেন। বিয়াল্লিশ হাজার টাকা থেকে মোটামুটি তেতাল্লিশ হাজার টাকার মধ্যে অলমোস্ট অনেকগুলাই পেয়ে যাবেন। আবার যেগুলো ব্যাটারি হেলথ নাইনটি সিক্স বা নাইনটির আশেপাশে, ওগুলো একটু বেশি থাকবে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। তারপরে আমাদের কাছে iPhone thirteen pro, thirteen pro আমাদের কাছে সব কালার আছে, মানে gold, blue, white, green, black, পাঁচটা কালারের পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। One twenty eight, two fifty six সব অ্যাভেলেবেল আছে। Price one twenty eight G B তিপ্পান্ন হাজার টাকা থেকে, তিপ্পান্ন হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজারের মধ্যে ওয়ান টোয়েন্টি সবগুলো পাবেন এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার থেকে উনষাট হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন এবং থার্টিনের এই স্টকটা কিন্তু আমরা খুবই, যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন তারা অবশ্যই জানেন, পারলে কমেন্ট করেন, আসলে কমেন্ট কীভাবে করবে, যারা ফোন কিনে ফেলে তারা আর ভিডিওই দেখে না। যাই হোক, এই স্টকটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই যে থার্টিনের, এই যে থার্টিনের এবং ফোরটিনের এই স্টকটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের এবং ম্যাক্সিমামই যেমন থার্টিন ম্যাক্সিমাম তেইশ চব্বিশে প্রোডাকশন, তার মানে ইউজ হয়েই নাই তেমন। এই ফোরটিনটা ওইরকম তেইশ চব্বিশে প্রোডাকশন, আর সেলের পরে তেমন কিছু ইউজই হয় নাই, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথও আমাদের কাছে এগুলার অনেকটা আছে। এই ফোরটিনগুলা আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে উনপঞ্চাশ হাজার পাঁচশো বা পঞ্চাশ হাজার টাকার মধ্যে অনেকগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাথে কিন্তু পাওয়ার ব্যাংকটাও ফ্রি থাকতেছে। এই জন্যই সকাল সকাল আসা লাগবে, যেহেতু প্রথম তিরিশ জন পাবেন। এবং আমাদের কাছে ফোরটিন প্রো, আমি সব সময় আপনাদেরকে মনে হয় লাস্ট ছয় থেকে সাত মাস যাবৎ বলে আসতেছি, যদি ফোন কিনেন পারলে নতুন ফোন কিনবেন, না পারলে নতুনের কাছাকাছি ফোন কিনবেন, অথবা ফোরটিন সিরিজ থেকে ফোরটিন প্রো। ফোরটিন প্রো আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণে সেল। আপনারা ফোরটিন প্রো কিনেন একটা কারণে আমি বুঝতে পারছি, যেটা হচ্ছে প্রাইস অনুযায়ী সবথেকে বেটার একটা কোয়ালিটি, যেটাতে ডিসপ্লে ইস্যু নাই এবং ক্যামেরা পারফরমেন্স অনেক ভালো, পাশাপাশি লংজিবিলিটি ফোরটিন প্রোতে ইস্যু নাই বললেই চলে। যাই হোক, ফোরটিন প্রো আগামীকাল আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি বাষট্টি হাজার পাঁচশো টাকা থেকে পাবেন, সাথে জয়রুমের পাওয়ার ব্যাংক পাবেন। এখন বাষট্টি হাজার পাঁচশো টাকা এই যে দেন একাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এই জাতীয় ফোনগুলো পাবেন। এরপরে ব্যাটারি এবং কালার ওয়েজ দাম বাড়বে, one twenty eight G B, one twenty eight G B স্টকই কম আছে এই জন্যে। এরপরে আমাদের কাছে two fifty six G B, two fifty six G B আমাদের কাছে এতদিন সেল হয়েছে সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা থেকে টাকা থেকে বাকি কালকে আমাদের কাছে পাবেন মাত্র সাতষট্টি হাজার টাকা থেকেও টু ফিফটি সিক্স জিবি সাতষট্টি হাজার টাকা থেকে অ্যাভেলেবেল পাবেন, সাথে জয়রুমের ten thousand M A H power bank free আছে। এরপরে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স, ফোরটিন প্রো ম্যাক্সে বাংলাদেশে এর আগে একদম ফ্ল্যাট এত ভালো প্রাইস সম্ভবত আর কেউ করে নাই, আমরা করতেছি আপনাদের জন্য মাত্র চুয়াত্তর হাজার টাকায় fourteen pro max one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি শুধুমাত্র সাতাত্তর হাজার টাকা থেকে টু ফিফটি সিক্স জিবি, সাথে জৈরমের পাওয়ার ব্যাংক ফ্রি আছে। আর এখানে যে স্পেশাল যেই প্রাইসগুলো দিছিলাম, এইটি এই যে চারটা পাঁচটা ফোন দিছিলাম না, এই প্রাইস কিন্তু আসলে সব সময় দেওয়া যায় না। এই চারটা পাঁচটা ফোন আশা করি আগেই বুক হয়ে যাবে। যাই হোক, আইফোন সিক্সটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এত কিছুর প্রাইস তো আসলে দেওয়া সম্ভব নয়। যে সিক্সটিন কত লাগবে আপনাদের, সিক্সটিন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এই যে সিক্সটিন। আচ্ছা, সিক্সটিনের প্রাইস আমি আপনাদেরকে একটু ইনশিওর করে দিই। হ্যাঁ, সিক্সটিন আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে। পঁয়ষট্টি হাজার টাকা থেকে সত্তরের মধ্যে সবগুলো ইউনিটই পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সিক্সটিনের। কালকে যারা নাকি ফোন কিনবেন প্রত্যেকেই জিতবেন, কারণ স্টকটাকে যেহেতু স্টক বেশি, পাশাপাশি এরপরে কতদিন বন্ধ থাকবে শিওর নাই, সেজন্য কিন্তু আমরা অনেক দাম কমাই দিতেছি। এবং ফিফটিনের অনেকগুলো ফুল বক্স প্রোডাক্ট আছে। ফিফটিন কিন্তু আমাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। এরপরে ফোরটিন প্রো, আবারও ফোরটিন প্রো সেল করতে আমার ভালোই লাগে। আর এখানে দেখেন ফোরটিন প্রো আমাদের কাছে ফুল বক্স সহ, একদম অরিজিনাল ফুল বক্স সহ আমাদের কাছে প্রোডাক্ট আছে, হোয়াইট এবং গোল্ড কালার, পার্পেল কালারও আছে অল্প কয়টা, বাট হোয়াইট গোল্ড বেশি। এই ফোরটিন প্রো গোল্ড কালারের প্রাইসটা বক্স সহগুলা ওইটার তুলনায় একটু বেশি থাকবে, যেহেতু বক্স থাকে এই জন্য একটু বেশি থাকবে। এবং সিক্সটিন, এই যে দেন এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের সিক্সটিন ফুল বক্স সহ আমাদের কাছে আছে, একদম জিরো সাইকেলও আছে আমাদের কাছে। এই যে এটা জিরো সাইকেল মানে সিস্টেম অ্যাক্টিভ। এই ফোনগুলারে মানুষ কী করে সিল করে, সিল করে বিক্রি করে, বাট আমার কাছে সিল ওপেন আসছে, সিল ওপেনে বিক্রি করবো। এই সিস্টেম অ্যাক্টিভের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র চৌরাশি হাজার টাকায়। এবং এছাড়া আমাদের কাছে সিক্সটিন ফুল বক্স শুধুমাত্র ছিয়াত্তর হাজার টাকা থেকে পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সাথে পাওয়ার ব্যাংক তো ফ্রি আছে। এরপরে আমাদের কাছে দেন এই যে fifteen pro, fifteen pro, fifteen pro max প্রচুর পরিমাণে আছে। আর এই ফোনগুলাই সব থেকে বেশি সেল হইতেছে। আর এই ফোনগুলো নিলে নিতে পারলে আপনি নিরাপদ থাকবেন, কেন এই ফোনগুলো মূলত এই সেভেন্টিন প্রো এবং সেভেন্টিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে আমাদের কাছে দিয়ে দিয়ে যাচ্ছে। যারা নাকি সেভেন্টিন প্রো এবং সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতেছে তাদের হাত থেকেই আমরা এই fifteen pro, fifteen pro max এবং সিক্সটিন প্রো ম্যাক্সগুলো পাইতেছি। এই জন্য একেবারেই নিরাপদ, কোনো সাপ্লাইয়ের হাত থেকে পাইতেছি না, কোনো রকম রিপেয়ার হিস্টোরি হান্ড্রেড পার্সেন্ট নাই এই ফোনগুলোতে। এই জন্য iPhone fifteen pro, fifteen pro max এবং সিক্সটিন প্রো ম্যাক্স যদি লাগে আমাদের অ্যাপেলেক্সে আসবেন, কারণ এখানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের অফিসিয়াল ওয়ান ইয়ার ওয়ারেন্টিওয়ালা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের একটু ভালো বাজেট আছে তারা এই ফোনগুলোর দিকে ফোকাস দিবেন, সাথে পাওয়ার ব্যাংক কালকে ফ্রি আছে। এবং নতুন ফোন এই যে নতুন phone iPhone seventeen pro max, seventeen pro এবং সিক্সটিন, ফিফটিন, থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং প্রাইস যদি আমি আপনাদেরকে কয়েকটা প্রাইস একটু দিয়ে দিই, থার্টিনের প্রাইস কালকে পাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন এবং সিক্সটিন পাবেন আমাদের কাছে মাত্র পঁচাশি হাজার টাকায় brand new intact inactive one year free official warranty সহ। যাই হোক, সেভেন্টিন প্রো ম্যাক্স এবং সেভেন্টিন প্রো এগুলো আসলে স্টেবল না প্রাইস, তবুও যদি ই সিমের ফোনটা আপনি যদি নেন তাহলে ষাট হাজার টাকার আশেপাশে পাবেন এবং ফিজিক্যাল সিমের যে অস্ট্রেলিয়ান ভার্সনটা বা সিঙ্গাপুর যেটা আছে এটা যদি নেন আপনার আটাত্তর উনাশি হাজারের আশেপাশে পাবেন। সেটা তাও সকালবেলা অনেক সময় প্রাইস ডিপেন্ড করে স্টকের উপরে, আমাদের কাছে স্টক অল্প কয়টা আছে, এটা শেষ হওয়ার পরে হয়তো প্রাইস বেড়ে যাবে। যাই হোক, ফোন যদি কেনার প্ল্যান থাকে আর পাওয়ার ব্যাংক যদি জেতার ইচ্ছা থাকে, আপনি সকাল সকাল আসা লাগবে। আর শুক্র শনি দুই দিন এই অফারটা চলবে, এই দুই দিনই আমাদের কাছ থেকে এই সমপরিমাণ প্রাইসেই কিনতে পারবেন। এরপরে কতদিন মার্কেট বন্ধ থাকে এটা শিওর না। শুধু আমাদের যমুনা ফিউচার পার্ক না, Bashundhara city, Motaleb plaza, eastern plaza, Dhaka শহরের যত মার্কেট আছে এবং বাংলাদেশের যত মার্কেটে এই জাতীয় ফোন সেল হয় সমস্ত মার্কেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এবং আমরা মার্চ ফর ঢাকা, মানে পুরো বাংলাদেশের মানুষ ঢাকাতে চলে আসবে, কোনো মার্কেট খোলা থাকবে না। সিচুয়েশন খারাপ হইতে যেতেছে, এই জন্যে আমাদের ইচ্ছে হয়েছে আমাদের এই যে ফোনগুলো আছে আপনাদের কাছে পৌঁছাই দেওয়া, কমে পৌঁছাই দেওয়া। কারণ ষোলো তারিখের পরে প্রত্যেকটা ফোনের দামই বাড়বে, যত পার্সেন্ট ট্যাক্স হোক, ট্যাক্সটা যদি একটু কমায় আনে তার মানে ফোনের দাম বাড়বে। আর ষোলো তারিখের আগে যদি আপনি ফোন কিনে ফেলেন এই ফোনের নেটওয়ার্ক আর কখনোই বন্ধ হবে না, বিটিআরসি থেকে ক্লিয়ারলি জানাই দিছে। এই জন্য এখনই সময়, কালকে এবং মানে শুক্রবার এবং শনিবারই ফোন কেনার সব থেকে ভালো সময়। আশা করি যাদের বাজেট আছে বা ফোন কেনার প্ল্যান করছেন, এই মাসের ভিতরে প্ল্যান করছেন, একটু আগে আসেন, কষ্ট করে হলেও শুক্র শনিবারের মধ্যে কিনে ফেলেন, কম দামে পাবেন, পাশাপাশি একটা স্বাচ্ছন্দ্যে ভালো ফোন কেনার সুযোগও পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।